না, না। আরে না, না, কইছে।
কে কইছে? কোন দাদা কইছে? কেউ বলে নাই। আমরা থাকতে তুমি
ওই পিছনে আমার কথা দুইটা দাদা আছে।
তুমি খুললা কেন? একটা অসুস্থ রোগীকে তুমি চুরি করলা?
না, না। জীবনে স্যার এসব করবো না।
জীবনে মানে?
না স্যার, আমার কাছে খুললা দিয়ে দিন। কখন দিয়ে দিন। না, না, এটা একটা খোলা খুলছি আমি, যাই দেখেন।
আমি ধরে তো কইছি, আমি চেইন আছে বলে।
হ্যাঁ, আমি কইছি, না, দাদা, খুললে আমি দিয়ে দিতেছি এখানে। আমি এসব জীবনে করছি না এসব। আর জীবনে করবো না।
নিউ মেল রোড করতে পারে।
আমি রাখছি,
তুমি খুললা কেন?
কইছি আমি খুললা।
আমরা তুমি খুললা কেন?
না,
তুমি খুললা কেন? তুমি খুললা কেন?
ঠিক আছে,
আমরা থাকতে তুমি খুললা কেন?
ঠিক আছে।
আমরা থাকতে তুমি খুললা কেন?
না, স্যার, ভুল হয়ে গেছে, দিয়ে দিলাম। এনে দিয়ে দিলাম।
তুমি খুললা কেন?
তাই নিয়ে কিন্তু খুললা দিয়ে দিতাম।
দেখলাম যে আপনারা অ্যাক্সিডেন্টের রুগীটা আনার পরে একটা যুবককে আটক করছেন, মানে ঘটনাটা আসলে?
হ্যাঁ, হ্যাঁ। আমরা একটা যুবককে আটক করেছি সেই কারণে যে রুগীটাকে আনার সময় সে আমাদের সঙ্গে গাড়িতে উঠে, সে আমাদের সঙ্গে আসে। সে যখন রুগীটাকে আমরা হাসপাতালে আনার পর তাকে হাসপাতালের ভেতর নিয়ে যাচ্ছিলাম, তখন সেই অসুস্থ যুবকটার গলার মধ্যে একটা স্বর্ণের চেইন ছিল। সে সবার অলক্ষ্যে চেনটাকে চট করে তার গলা থেকে ছিঁড়ে নেয়। তো এটা আমাদের নজরে এসে যায়, আমরা তাকে ধরে ফেলি, ধরে পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিই।
যে যুবকটার নাম টাম কিছু জানা গেছে আপনাদের তরফ থেকে?
সেই যুবকটার নাম টাম আমরা জানি না, আমরা তাকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি। এবং রুগীর কাছে যা যা পাওয়া গেছে, স্বর্ণের চেইন, তার থেকে উদ্ধার করে, ওই যুবক, বখাটে যুবকের কাছ থেকে উদ্ধার করে স্বর্ণের চেইনটা এবং রুগীর কাছ থেকে তার মোবাইল এবং পার্স উদ্ধার করে আমরা পুলিশের কাছে দিয়ে দিই এবং আমরা আমাদের অফিস মোবাইলে যা যা দিয়েছি তা ফটো তুলে নিয়েছি, ভিডিও ক্যামেরা করে নিয়েছি।
আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা NCP fire station থেকে এসেছি।
আপনার নামটা?
আমার নাম ফায়ারম্যান ঝোটন দে।
আমি কইছি, না, আমি কইছি, আমি কইছি আমি এখানে।
ফোন নাম্বার আছে তোর কাছে?